যেই মেইল থেকে এই মেইলটা এসেছিল সেই মেইলটা হচ্ছে বঙ্গভবনের অফিসের সাথে সংশ্লিষ্ট, assistant programmer at the rate of Bangabhaban dot gov dot B D. আমরা এখানে দেখা করতে আসার পরে এখানে মহামান্য রাষ্ট্রপতির সামরিক সচিব major general general Mohammad Adil Chowdhury N D C P S C তিনি আমাদের সাথে কথা বলেছেন। সরকারি অফিস থেকে সরকারি মেইল ব্যবহার করে এরকম ফিশিং ম্যালওয়্যার পাঠানোর প্রচেষ্টা অব্যাহতভাবে করা হয়েছে এবং যারা এটা নিয়ে রাজনীতি করছে যে দলটি, তাদের চরিত্রের সাথে এই কথাটি যায়। সো আমরা এখানে সন্দেহ করতে পারি তারা হয়তোবা এই তাদের এই মনোভাব তাদের নিজস্ব আইডিতে প্রকাশ না করে তারা আমিরে জামাতের আইডিকে তাদের কন্ট্রোলে নেওয়ার মধ্য দিয়ে তারা সেখানে তাদের কথাটা প্রকাশ করছে। স্পষ্টভাবে অথেন্টিকেশন যে রেজাল্ট আসছে সেটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিসিটি এটা প্রমাণ করেছে যে এই মেইলটা এই মেইল থেকে এসছে, এখান থেকে এসছে। এবং এটা হচ্ছে মেইল ট্রান্সমিশন পাথ রিকনস্ট্রাক্টেড, এটা হচ্ছে ইন্টারনাল গভর্নমেন্ট নেটওয়ার্ক থেকে government mail gateway to Google M X to recipient inbox, এভাবে করে এসছে। এবং যেই ম্যালওয়্যারটা পাঠিয়েছে সেই ম্যালওয়্যারটি একেবারে নতুন একটি ভাইরাস, যাতে করে সেটা যে ভাইরাস স্ক্যানার সেটা যেন না ধরতে পারে, সেটা যেন সর্বাধুনিক এটা ম্যালওয়্যারটা তারা ব্যবহার করে। আমরা স্পষ্টভাবে এটা প্রমাণ করতে পেরেছি বা প্রমাণ পেয়েছি, সেটা হচ্ছে এখান থেকেই পাঠানো হয়েছে।
আসসালামু আলাইকুম। বঙ্গভবনের ইমেইল ব্যবহার করে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের টুইটার অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছে। বঙ্গভবনে গিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের প্রতিনিধি দল। আমরা দেখে আসবো বিস্তারিত।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমানের যে ভেরিফাইড টুইটার আইডি তথা এক্স হ্যান্ডেলটি রয়েছে, সেটা গত একত্রিশে জানুয়ারি বিকেল চারটার পরপর হ্যাকারদের কবলে পড়ে এবং তারা সেখানে চারটা সাঁইত্রিশ মিনিটে একটি অনাকাঙ্ক্ষিত একটি পোস্ট সেখানে পোস্ট করে এবং সেটা কেন্দ্রীয় IT team সেটা কিছুক্ষণের মধ্যেই চারটা পঞ্চান্ন মিনিটে সেটা বুঝতে পারার পরে খোঁজখবর নিয়ে আমরা যারা এই আইডি পরিচালনা করার সাথে যুক্ত তাদের সাথে খোঁজখবর নিয়ে আমরা জানতে পারি, বুঝতে পারি যে আইডিটি হ্যাকারদের কবলে পড়েছে এবং হ্যাকাররা এই পোস্টটি করেছে। তাৎক্ষণিকভাবে উদ্যোগ নেওয়ার মধ্য দিয়ে চারটা নয় পাঁচটা নয় মিনিটে পাঁচটা নয় মিনিটে এই আইডির পাসওয়ার্ড চেঞ্জ করার মধ্য দিয়ে তার পূর্ণ নিয়ন্ত্রণ আবার আমরা ফেরত পেতে সক্ষম হই। এরপরে পাঁচটা বাইশ মিনিটে সে বিষয়ে একটি জরুরি ঘোষণা সেখানে প্রকাশ করা হয় যে এই আইডিটি হ্যাক হয়েছিল, সে বিষয়ে সেখানে প্রকাশ করা হয়। তো এরপরে আপনারা জানেন যে তারপরের সেই রাতেই, সেই পর পরপর যে রাত, সেই রাতে সাড়ে তিনটার দিকে আমরা থানাতে জিডি করি এবং পরের দিন সকালে সংবাদ সম্মেলনে সাংবাদিকদের মাধ্যমে জাতির কাছে সে বিষয়টা তুলে ধরা হয়। আমরা সারা রাত ধরে যেই পর্যালোচনা করেছি, আমরা যে দেখার চেষ্টা করেছি কোত্থেকে কিভাবে এই হ্যাকিংটা হলো, সে বিষয়গুলো আমরা পরের দিন সকালে সাংবাদিকদের মাধ্যমে জাতির কাছে পেশ করি, বিস্তারিত আমরা সে প্রেজেন্টেশন দিয়েছিলাম। সেখানে একটা বিষয় আপনারা খেয়াল করেছেন যে যেই মেইলের মেইলের থেকে, যেই মেইল অ্যাড্রেস থেকে আমাদের জামাত ইসলামের কেন্দ্রীয় অফিসিয়াল মেইল যেটা রয়েছে সেই মেইল এবং ঢাকা মহানগরী উত্তরের যে মেইল, ঢাকা মহানগরী দক্ষিণের যে মেইল, এরকম করে আরও বেশ কিছু মেইলে সেখানে যে ফিশিং ফিশিং যে ম্যালওয়্যারটি এসে এসেছিল এবং তার মাধ্যমেই ডিভাইসের কন্ট্রোল তারা নিতে পেরেছে এবং ডিভাইসের কন্ট্রোল নেওয়ার মধ্যে যে সেশনের সেশন চুরি করে সেখান থেকে আসলে এই আইডিটি মধ্য দিয়ে তারা তাদের কথাটি প্রকাশ করেছিল। যেই মেইল থেকে এই মেইলটা এসেছিল সেই মেইলটা হচ্ছে বঙ্গভবনের অফিসের সাথে সংশ্লিষ্ট assistant programmer at the rate of Bangabhaban dot com dot dot B D dot gov dot B D. আমি আবার বলছি, assistant programmer at the rate of Bangabhaban dot gov dot B D. তো এই মেইল যেহেতু বঙ্গভবনের সাথে সংশ্লিষ্ট মেইল, সেখান থেকে এই ম্যালওয়্যারটি পাঠানো হয়েছে টার্গেট করে আমাদের বিভিন্ন অফিসিয়াল আইডিতে। সেটা আমরা কনসার্ন ফিল করেছি যে সরকারি এই দপ্তর থেকে এরকম মেইল পাঠিয়ে সেখানে হ্যাক করার জন্য যে প্রচেষ্টা চালানো হয়েছে সেটা নিঃসন্দেহে গর্হিত কাজ। সেটা আমরা আশা করেছিলাম যে আমরা সেটা প্রকাশ করার পরে এই অফিস থেকে সে ব্যাপারে তারা কি করলেন, কি উদ্যোগটা নিলেন, তদন্ত কি হলো, সে বিষয়গুলো আমাদেরকে জানাবেন। কিন্তু আমরা এই কয়েকদিন পার হলো, এর মধ্যে দিয়ে তাদের কোনো রেসপন্স না পেয়ে আমরা আজকে সরাসরি এখানে অফিসিয়ালি দেখা করতে এসেছিলাম এবং তাদের কাছে আমাদের সেই লিখিত অভিযোগপত্রটি দিয়েছি। আমরা এখানে দেখা করতে আসার পরে এখানে মহামান্য রাষ্ট্রপতির সামরিক সচিব major general general Mohammad Adil Chowdhury N D C P S C তিনি আমাদের সাথে কথা বলেছেন। খুব ওয়ার্ম রিসিপশন তিনি আমাদের রিসিপশন রিসিভ করে ওয়ার্মলি খুব ওয়ার্মলি রিসিভ করেছেন তিনি আমাদেরকে এবং তার সাথে আমাদের প্রায় পৌনে এক ঘন্টা সময় বিস্তারিত কথা হয়েছে। এবং তারা আমাদেরকে যেটা জানিয়েছেন সেটা হচ্ছে এই ঘটনা প্রকাশ হওয়ার পরপরই তারা তাদের নিজস্ব সিস্টেমে যে সমস্ত সংস্থা এই তদন্তের সাথে সংশ্লিষ্ট হতে পারে তাদের কাছে তারা ঘটনাগুলা জানিয়েছেন এবং তাদেরকে তদন্ত কাজে সম্পৃক্ত করেছেন এবং তারা যতটুকু দ্রুত সম্ভব এই তদন্তের রিপোর্ট তারা পেশ করবেন এবং উদ্যোগ তারা গ্রহণ করবেন, যে ব্যবস্থা নেওয়া দরকার তারা তারা নেবেন, সেটা তারা আমাদেরকে জানিয়েছেন। তবে আমরা আমাদের পক্ষ থেকে প্রত্যাশা ব্যক্ত করেছি, আশা করেছি, আমাদের দাবি জানিয়েছি, সেটা হচ্ছে যেহেতু সামনে ইলেকশন এবং এই ঘটনাটি খুবই মারাত্মক গর্হিত একটি কাজ, হ্যারাসমেন্টের একটি কাজ এবং একটি মহল এই হ্যাকিংয়ের মধ্য দিয়ে যেই পোস্টটি প্রকাশ হয়েছিল সেই বিষয়টি নিয়ে রাজনীতি করার জন্য চেষ্টা করছে, যার কারণে আমরা দাবি জানিয়েছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই অফিস থেকে যেন তাদের তদন্ত রিপোর্ট, তদন্তের অগ্রগতি যেন তারা অফিসিয়ালি জানায়, সে বিষয়ে তাদের কাছে আমরা দাবি পেশ করেছি। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে একটি সরকারি অফিস থেকে সরকারি মেইল ব্যবহার করে এরকম ফিশিং ম্যালওয়্যার পাঠানোর প্রচেষ্টা অব্যাহতভাবে করা হয়েছে, এটা জাতির জন্য, আমাদের কারোর জন্য কারোর জন্যই স্বস্তিদায়ক নয়। আমরা এর ব্যাপারে খুবই তীব্র নিন্দা জ্ঞাপন করি এবং কনসার্ন ব্যক্ত করি। একই সাথে আমরা বলতে চাই যে এই বিষয়টি নিয়ে যারা রাজনীতি করছে তাদের কর্মী বাহিনীকে বিভিন্নভাবে বিভিন্ন রকমের কর্মসূচি দেওয়ার মধ্য দিয়ে আমাদের আমিরে জামাত সহ জামাত ইসলামীর যেই ব্যাপারে যে তারা বিভিন্ন রকমের অপতৎপরতা চালাচ্ছে সেটা কোনোভাবেই কাম্য নয়, সেটা গর্হিত কাজ। যারা যেই দলটি এই কার্যক্রম পরিচালনা করছে তাদের ব্যাপারেই আমরা দেখতে পারি যে তারা নারী নির্যাতন, নারীদেরকে হেনস্থা করা, নারীদেরকে অসম্মান করার যে কার্যক্রম তারা অব্যাহতভাবে চালিয়ে যাচ্ছেন। গত বাইশ তারিখে যখন থেকে নির্বাচনী প্রচারণা কার্যক্রম শুরু হয়েছে তারপর থেকে ইতোমধ্যে ষোলোটি মেজর এরকম ঘটনা ঘটেছে যে নারীদেরকে হেনস্থা করা হয়েছে। সেই ঘটনার সাথে প্রায় সবকটি ঘটনার সাথে এই দলটি জড়িত। তারা তাদের নারীদের প্রতি তাদের যে অন্যায় চিন্তাভাবনা সেই জিনিসগুলোর প্রকাশ কিন্তু সেখানে ঘটে। বিপরীত পক্ষে জামাত ইসলামের সম্মানিত আমির তিনি বিভিন্ন সমাবেশে যে বক্তব্যগুলো দিচ্ছেন এবং আমরা লিখিতভাবে বিভিন্ন সময় যে বিবৃতিগুলো দিয়েছি তার মধ্যে আমরা স্পষ্টভাবে উল্লেখ করেছি আমরা নারী জাতির প্রতি আমরা সর্বোচ্চ সম্মান প্রদর্শন করি। নারী জাতির তাদের নির্বিঘ্নে নিরাপত্তার সাথে তারা পথ চলতে পারবে, তাদের সমস্ত তাদের অধিকারগুলো সংরক্ষণ করতে পারবে, প্রকাশ করতে পারবে, সেই জিনিসগুলোর ব্যাপারে আমরা সম্মান দিতে চাই, সেই জিনিসটা আমাদের পক্ষ থেকে বারবারই বলা হয়েছে। তো এই মেইলের মধ্যে যেটা প্রকাশ পেয়েছে সেই কথাগুলো আমরা দাবি করছি সেটা হ্যাকারদের পক্ষ থেকে বলা হয়েছে এবং সেটা আমাদের কোনো ক্রমেই আমাদের কোনো কথার সাথে এটা সামঞ্জস্যশীল না, এটা বিপরীত কথা। বরং যারা এটা নিয়ে রাজনীতি করছে যে দলটি, তাদের চরিত্রের সাথে এই কথাটি যায়। সো আমরা এখানে সন্দেহ করতে পারি তারা হয়তোবা এই তাদের এই মনোভাব তাদের নিজস্ব আইডিতে প্রকাশ না করে তারা আমিরে জামাতের আইডিকে তাদের কন্ট্রোলে নেওয়ার মধ্য দিয়ে তারা সেখানে তাদের কথাটা প্রকাশ করছে। এটা কোনোভাবেই কোনো শোভনীয় আচরণ নয়। তাদেরকে এ ব্যাপারে থেমে যাওয়া উচিত, তাদেরকে এ ব্যাপারে আমি বলবো তারা নিজের দিকে তাদের তাকানো উচিত।
আপনারা যে মেইলটার কথা বললেন সেই মেইলটার ব্যাপারে সামরিক সচিবের মানে এটা কি আপনারা পরীক্ষা নিরীক্ষা করার ওখানে বা উনি কিছু কি উত্তর দিয়েছেন?
জি, আমরা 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 তাদেরকে যেই মেইলটা থেকে এসছে সেই মেইলের ব্যাপারে আমরা তাদেরকে জানিয়েছি, লিখিত আকারেও দিয়েছি এবং তারা এ ব্যাপারে তাদের পক্ষ থেকে তদন্তাধীন রেখেছেন সেটা তারা বলেছেন।
তারা স্বীকার করেছে কিনা যে ইমেল থেকে করা হয়েছে?
এবং আপনাদেরকে আরেকটা জিনিস আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, সেটা হচ্ছে আমরা ল্যাব রিপোর্ট কালেক্ট করেছি, ইমেইল ফরেন্সিক অ্যানালাইসিস রিপোর্ট। সেই রিপোর্টের মধ্য দিয়ে যে রিপোর্ট আমরা পেয়েছি আমরা এই রিপোর্ট আপনাদেরকে দিয়ে দিতে পারবো। সেখানে খুব স্পষ্টভাবে অথেন্টিকেশন যে রেজাল্টটা এসেছে সেটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিসিটি এটা প্রমাণ করেছে যে এই মেইলটা এই মেইল থেকে এসছে, এখান থেকে এসছে এবং এটা দেশের বাইরে থেকে কোথাও থেকে আসে নাই, বরং এটা দেশের মধ্য থেকেই সরকারি সংস্থা। আমি এখানে যদি বলি আপনাদেরকে যেই পথ দিয়ে এটা এসছে সেটা হচ্ছে মেইল ট্রান্সমিশন পাথ রিকনস্ট্রাক্টেড। এটা হচ্ছে ইন্টারনাল গভর্নমেন্ট নেটওয়ার্ক থেকে government mail gateway to Google M X to recipient inbox, এভাবে করে এসছে। এবং যেই ম্যালওয়্যারটা পাঠিয়েছে সেই ম্যালওয়্যারটি একেবারে নতুন একটি ভাইরাস, যাতে করে সেটা যে ভাইরাস স্ক্যানার সেটা যেন না ধরতে পারে, সেটা যেন সর্বাধুনিক এটা ম্যালওয়্যারটা তারা ব্যবহার করেছে।
মানে এটা কি অটোমেটিক কাজ করে নাকি ওই কর্মকর্তা পাঠিয়েছে?
সেটা আমরা তো এখন পর্যন্ত যা জানি সেটা হচ্ছে এই কর্মকর্তার মেইল অ্যাড্রেস থেকে গিয়েছে। সো এরপরে তো এর দায়িত্বটা হচ্ছে এই অফিসের, যে এই কর্মকর্তা সেটা কেন পাঠালেন, কিভাবে পাঠালেন বা কি হয়েছে সেটা তাদের দায়িত্ব। কারণ আমরা স্পষ্টভাবে এটা প্রমাণ করতে পেরেছি বা প্রমাণ পেয়েছি সেটা হচ্ছে এখান থেকেই পাঠানো হয়েছে।
সিরাজ ভাই, এটা স্বীকার করেছে কিনা সামরিক কর্মকর্তা সচিব তার সঙ্গে দেখা করলে
জি হ্যাঁ
সামরিক সচিব
তাকে তো বলেছে, সে স্বীকার করেছে কিনা আসলে যে তাদের এখান থেকে পাঠানো হয়েছে?
জি, সে আসলে তিনি আসলে এটা তিনি বলেছেন যেটা তারা তদন্তের মধ্যে নিয়েছেন, খুবই সিরিয়াসলি নিয়েছেন। সো তদন্ত হওয়ার মধ্য দিয়ে তারা রেজাল্টটা পাবলিশ করবেন।
তাকে প্রুভ করতে পেরেছেন কিনা যে এই বঙ্গভবনের থেকে করা হয়েছে।
আমরা প্রুফ করা তো বললাম যে আমাদের যে রিপোর্টটা, ল্যাব রিপোর্ট, সেটা আমরা দিয়েছি। সো এরপরে আমরা আর কিভাবে করে প্রমাণ করবো? আমরা অলরেডি গতদিন আপনাদেরকে আমাদেরকে সরাসরি ইনস্টল করে দেখিয়েছিলাম, আমরা ওয়েবসাইটে গিয়ে দেখিয়েছিলাম আমাদের মেইল যে সেখানে এটা এসছে।
কত ঘন্টা সময় নিয়েছে?
তারা ঘন্টা বলতে চান নাই, চব্বিশ ঘন্টা। আমরা আশা করেছি চব্বিশ ঘন্টার মধ্যে তারা এটা দেবেন,
মানে আপনারা আমরা কি এভাবে বলতে পারি যে চব্বিশ ঘন্টার মধ্যে তারা একটা রিপোর্ট দেবে, এটা আপনারা দাবি করেছেন, এভাবে বলতে পারি আমরা?
আমরা দাবি করেছি।
আচ্ছা, আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে হ্যাক করার পর হ্যাকাররা কেন তার পাসওয়ার্ড চেঞ্জ করে?
জি হ্যাঁ, এটাই একটা বড় কোয়েশ্চেন এবং সেটার উত্তর আমরা মনে করি যে আসলে এই হ্যাকিং এর কার্যক্রম তারা কিন্তু এখানে যে মেইলটা পাঠিয়েছিলেন সেটা গত একত্রিশ তারিখে পাঠান নাই, এই মেইলটা পাঠিয়েছেন হলো পাঁচ এবং দশ জানুয়ারি তারা পাঠিয়েছেন।
কেন পাসওয়ার্ড?
এবং আমরা মনে করছি সেই সময় থেকে যখন যে কোনো সময় এটা আমাদের ম্যালওয়্যারটা অ্যাটাক করেছে, কেউ না কেউ ক্লিক করলে পরে সেটা অ্যাটাক হয়, সেই ক্লিক করার পরে তারা হয়তো বা ঘাপটি মেরে এটার মধ্যে এই ডিভাইসগুলোর মধ্যে বসেছিল যে কোনো এক সময় তারা এটাকে কাজে লাগাবে। এবং যখন জামাত ইসলামীর জনপ্রিয়তা তুমুল আকারে বেড়ে যাচ্ছে, নারী পুরুষ নির্বিশেষে সবাই যখন জামাত ইসলামের পক্ষে সমর্থন ব্যক্ত করছে, সেই সময়টাতে তারা তারা এই এই কাজটা করেছে। এবং একই সাথে যখন তাদের নারী নির্যাতনমূলক কার্যক্রম তুঙ্গে বলা যায়, সেই সময়টাতে তারা জিনিসটাকে ঘোরানোর জন্য এবং আমাদের জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে তারা এই সময়টাতে বেছে নিয়েছে। এবং এক্ষেত্রে আমিরে জামাতের এই টুইটার থেকে তারা এটা পোস্ট করেছে এবং ষোলো মিনিটের মধ্যে, সিক্সটিন মিনিট, যে সময় আমরা নিজেরাও জানতে পারি নাই, সেই সময়ের মধ্যে তারা মহানগর ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের ফেসবুক পেজ থেকে এটাকে শেয়ার করেছে। এবং এটা তারা এই জিনিসটা রাখার পর আমরা তারপরে অল্প সময়ের মধ্যে মাত্র পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমরা যখন এটাকে আমাদের এখানে বলেছি যে এটা হ্যাক হয়েছিল, সেইটা সেটার পরে সেটার পরে তারা এই বিশেষ করে বিএনপির বিভিন্ন কর্মীদের পক্ষ থেকে এটাকে প্রচারণা শুরু করেছে রাত বারোটার দিকে। এবং তারা প্রচারণা চালিয়েছে যেই স্ক্রিনশটটি নিয়ে, যেই পোস্টের স্ক্রিনশট, সেই স্ক্রিনশটটা নেওয়া হয়েছিল মাত্র এক মিনিটের ব্যবধানে। সো এক এক মিনিটের ব্যবধানে স্ক্রিনশট নিয়ে সেটা এই সময় চালিয়েছে। সো আমরা বুঝতে পারি এই সব জিনিসগুলো জিনিস তাদের মানে প্ল্যান ওয়েতে তারা করেছে। তারা এই আইডি পাসওয়ার্ডটা চেঞ্জ করে নাই। আপনারা জানেন সেশন যদি হ্যাক করে তাহলে পরে এটা এটা আইডি পাসওয়ার্ড ওখানে মানে যে কোনো সময় তারা এই ডিভাইসের মধ্যে ঢুকতে পারে। তারা হয়তো বা এইটাই করেছে যে পাসওয়ার্ড না চেঞ্জ করে তারা নিজেরা এবার রেখেছে যে পরবর্তীতে জামাত ইসলামীকে দোষারোপ করা যায়, মিথ্যা অপবাদ দেওয়া যায়। আমরা মনে করি সে অপবাদ দেওয়ার জন্যই তারা এটা করেছে। তারা এখন যেটা বলছে,
সিরাজ ভাই, সিরাজ ভাই, আপনারা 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 বিএনপি বা অন্যান্য দলের অনেক সমালোচনা করলেন, কিন্তু এরকম প্রশ্ন আসছে যে যারা এই আইডি পাসওয়ার্ড বা এরকম হ্যাক হওয়া থেকে যারা রক্ষা করতে পারে না, তারা জনগণকে কিভাবে রক্ষা করবে?
আচ্ছা আমরা মনে করি যে এটা আমরা আমাদের সক্ষমতার আমরা প্রমাণ দিয়েছি। সেটা হচ্ছে যে মাত্র যখন চারটা সাঁইত্রিশ মিনিটের পোস্ট হয়েছে, আমরা জানার পরে বিশ মিনিট পরে জানার পরে পাঁচটা নয়ে এটাকে আমরা রিকভার করতে ফেলে করতে পেরেছি। সো আমাদের এই সক্ষমতাটা আছে। এক। দুই নাম্বার হলো রাষ্ট্রীয় জায়গা থেকে, রাষ্ট্রীয় অফিসের এই জায়গা থেকে এটা যদি আপনার প্রতি অ্যাটাক করা হয় তাহলে আপনি আসলে কোথায় যাবেন? আমরা এটা কখনোই এক্সপেক্ট করতে পারি না যে এই আইডি ব্যবহার করে এই কাজটা করা হবে। সো এটা যেটা বলা হয় এটা যেটা বলা হয় সেটা আসলে যে সঠিক নয়।
সামনে সামনে যে হবে না।
এটা আলহামদুলিল্লাহ আমরা সক্ষম। এবং আমরা আসলে যে এই যে আমরা মনে করি আহ্বান করতে চাই যে আদর্শের লড়াই আদর্শ দিয়ে করা উচিত।
চোরাই পথে এসে অন্যায়ভাবে অন্যায়ভাবে আক্রমণ করার চেষ্টাটাই কোনোভাবেই কোনো রাজনৈতিক দলের কার্যক্রম হতে পারে না।
করো করো প্রশ্ন করো।
যিনি যিনি যার যে ব্যক্তির আইডি থেকে এটা পাঠানো হয়েছিল এখানে এই বঙ্গভবনের অফিস থেকে, সেই ব্যক্তির ব্যাপারে এখন পর্যন্ত কি করা হয়েছে তারা স্পষ্ট করে কিছু বলেন নাই এবং আমরা বুঝতে পেরেছি তিনি এখনো বহাল তবিয়তে আছেন।
সিরাজ ভাই, এটা কি রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের কারণে এটা করেছে না অন্য কোনো উদ্দেশ্য রয়েছে, কি মনে করেন?
আমরা আমরা মেসেজ নিয়ে আসছি যে তারা আন্তরিকতার সাথে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই বিষয়টিকে তদন্ত করছেন এবং তারা এ ব্যাপারে কনসার্ন। আমরা আশ্বস্ত হতে চাই তাদের ভিজিবল কোনো রিপোর্ট পাওয়ার পরে। চব্বিশ ঘন্টা আমরা সময়ের কথা বলেছি, এর মধ্যে যদি আমরা পাই তাহলে আমাদের আস্থার প্রকাশটা ঘটবে। আমরা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছি এইভাবে যে তারা যেন এটা প্রকাশ করে, কি অগ্রগতি হলো সেটা প্রকাশ করে। এর মধ্যে যদি কোনো কিছু না হয় তাহলে আমরা বলেছি আমরা ফার্দার তাদের কাছে জানতে চাইবো এবং সংগঠন এ ব্যাপারে সিদ্ধান্ত নেবে যে আসলে আমরা এরপরের স্টেপটা কি হবে।
সিরাজ ভাই, এটা কি রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের কারণে এটা করা হয়েছে না অন্য কোনো উদ্দেশ্য রয়েছে, কি মনে করেন?
আমরা তো মনে করি এই ইলেকশনের আগদের রাজনৈতিক সিদ্ধান্ত, রাজনৈতিক ফায়দা, তাদের অপফায়দা নেওয়ার জন্যই তারা এটা চেষ্টা করেছে।
সিরাজ ভাই, আরেকটা প্রশ্ন হচ্ছে, সারা দেশে আমরা শুনতে পেয়েছি যে আপনাদের অনেক প্রার্থীর পেজে সাইবার বুলিং বা সাইবার হামলা হচ্ছে, এটি নিয়ে আপনাদের মন্তব্য কি বা কারা করছে বলে আপনারা মনে করছেন?
এটা আমরা মনে করি এই সেম মেইল থেকে নানান জায়গায় এই মেইলটা গেছে, ইতিমধ্যে আমরা বেশ কয়েকটা মেইল পেয়েছি। তো আমরা মনে করছি এটা পরিকল্পিত এবং বিভিন্ন প্রার্থীর আইডিকে হ্যাক করার জন্য তারা প্রচেষ্টা চালিয়েছে, এটা তারা করেছে। এবং আমরা ইন্টারনালি এটাও জানতে পেরেছি যে আইসিটি মন্ত্রণালয়ের ওখানে যেই যে এই যে এই ট্রেসটা যেন তারা লুকিয়ে ফেলতে পারে সেটার জন্য ইতিমধ্যে তারা এ ব্যাপারে চেষ্টা চালাচ্ছে, এটা আমরা জানতে পেরেছি। জন্য অবিলম্বে এ ব্যাপারে তদন্তটা শেষ করা দরকার এবং রিপোর্ট পেশ করা দরকার।
সিরাজ ভাই, আপনি একদিকে লাস্ট প্রশ্ন, একদিকে বলছেন যে আপনার সাথে খুব ওয়ার্ম আচরণ করেছে, আবার বলছেন যে যেই কর্মকর্তার মিল থেকে পাঠানো সে বহাল তবিয়তে আছে এবং এখন পর্যন্ত তারা, এখন আমরা কোনটা ধরবো সেক্ষেত্রে?
আমাদের আমাদের সাথে ওয়ার্ম আচরণ তো স্বাভাবিকভাবে আমরা গিয়েছি, আমাদেরকে তারা সম্মানের সাথে রিসিভ করেছেন এবং আমাদের কথাগুলো শুনেছেন এবং আমাদেরকে তাদের তদন্ত হচ্ছে সেই বিষয়গুলো জানিয়েছেন। কিন্তু আমরা তাদের এই তদন্তের বা তাদের যে কি কাজটা করলেন সে বিষয়টা এখনো জাতি জানতে পারে নাই, আমরা জাতির পক্ষ থেকে এটা তাদেরকে জানতে চেয়েছি। সো এটা তারা, আমরা এটাও বলেছি কারোর প্রতি কোনো যেন আনজাস্ট যেন না হয়, কারো যেন অবিচার না হয়, সেটা নিশ্চিত অবশ্যই করতে হবে। সো তিনি যদি অপরাধী হয়ে থাকেন তার সাথে যারা চক্র জড়িত তাদের সবাইকেই এ ব্যাপারে বিচারাধীন আনা দরকার, আর যদি অপরাধী না হয় তাহলে তো ভিন্ন জিনিস।
Thank you, thank you.
অনেক ধন্যবাদ।
আচ্ছা ভাই, এই জিনিস আমরা
সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।